আজকে আমরা অধ্যায় ষোলো ষোলো পয়েন্ট দুইয়ের পরিমিতির তো অনুশীলনী তেরো নম্বর অঙ্কটা শিখব। ষোলো পয়েন্ট দুইয়ের তেরো নম্বর অঙ্কটা বলছে একটি সুষম অষ্টভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব ওয়ান পয়েন্ট ফাইভ মিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে বলা আছে সুষম অষ্টভুজ আর কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। আমাদের বের করতে বলছে ক্ষেত্রফলটা কত। তাহলে প্রথমে আমরা একটা অষ্টভুজ অঙ্কন করে নেব। মনে করি A B C D E F G H, এটা একটা অষ্টভুজ, অর্থাৎ এখানে আটটা ভুজ আছে। আর এই কৌণিক বিন্দু ও হতে এইটার দূরত্ব হচ্ছে, অর্থাৎ ও এর দূরত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার দেওয়া আছে। ঠিক একই রকম ও কেন্দ্র ও থেকে এই ও বি দূরত্ব, প্রত্যেকটা দূরত্ব সমান, কৌণিক বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত দূরত্বগুলো সমান। তাহলে এই দূরত্বটাও হবে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। আচ্ছা, আমরা যদি ছবিটা আঁকার পর একটু বর্ণনা দেব যে মনে করি A B C D E F G H একটি সুষম অষ্টভুজ, কেন্দ্র ও থেকে শীর্ষবিন্দুগুলোর দূরত্ব A equal to one point five metre. আচ্ছা, এখন আমরা এই কোণটা বের করব, এ ও বি এই কোণটা বের করব। তাহলে আমরা জানি এই পুরোটা হবে কত, তিনশো ষাট ডিগ্রি। এখানে কয়টা কোণ আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। যদি এটা অষ্টভুজ তাহলে আটটা কোণ আছে। তাহলে এই তিনশো ষাটকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে একটা কোণের মান পাবো। তাহলে এখানে একটা কোণের মান হবে, যদি আমরা তিনশো ষাটকে আট দিয়ে ভাগ করি একটা কোণের মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমরা এই যে ত্রিভুজটা আছে এ ও বি, এই ত্রিভুজটার আগে ক্ষেত্রফলটা বের করে নেব। তো এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি কোনো ত্রিভুজের দুই বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে ক্ষেত্রফল বের করার সূত্র half O A O B, অর্থাৎ এ বি সাইন সি, এটা আমরা শিখছিলাম ষোলো পয়েন্ট একে। তাহলে দুই কোনো ত্রিভুজের দুই বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র half A B sine C. তাহলে এখানে আমি বুঝাচ্ছি যে half O A into O B into sine C বলতে এই থিটাটাকে এ ও বি। তাহলে এখন আমরা মানগুলো বসাই যে হাফ ও এ এটুকু দূরত্ব হচ্ছে one point five into one point five into sine forty five degree, A O B মানে ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে ওই আমরা যদি এখন একটা মান বসাই হিসাব করি তাহলে কী পাবো যে হ্যাঁ one half into one point five square sine forty five ডিগ্রির ভ্যালু হচ্ছে আমাদের one by root two, one by root two. তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে two root two One by two square. এটা আমরা পাইলাম কি এই ত্রিভুজটার ক্ষেত্রফল এত বর্গ মিটার। কিন্তু আমাদের বলছে যে এই সুষম অষ্টভুজ পুরোটার ক্ষেত্রফল কত। পুরোটার ক্ষেত্রফল বের করতে গেলে এই যে আমরা একটা ত্রিভুজের ক্ষেত্রফল পাইলাম, এই ক্ষেত্রফলটার সাথে আট গুণ করে দিলেই আমরা পুরো অষ্টভুজটার ক্ষেত্রফল পাবো। তাহলে আমরা এখন লিখি যে A B C D A B C D E F G H অষ্টভুজের অষ্টভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু এইট ইন্টু এই যে আমরা ত্রিভুজটার ক্ষেত্রফল হয়েছে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা গুণ করে দেবো one point five square two root two. তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন ক্যালকুলেটর দিয়ে করলে ফাইনালি পাবো সিক্স পয়েন্ট থ্রি সিক্স বর্গ মিটার। এটাই হলো আমাদের এই অঙ্কটার অ্যান্সার। অনুশীলনী ষোলো পয়েন্ট দুইয়ের অনুশীলনীর পনেরো নম্বর অঙ্কটা বলছে যে নিচের চিত্রের তথ্য থেকে বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রটা আমাদের কোশ্চেনের মধ্যে দেওয়াই আছে। চিত্রটার মধ্যে এই যে ভিতরে যে চিত্রটা দেওয়া আছে এটা একটা বর্গক্ষেত্র, কারণ এখানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যগুলো হচ্ছে সমান বলে দিচ্ছে, মানে এইভাবে চিহ্ন দিয়ে বলে দিচ্ছে। তাহলে ভিতরের এই অংশটা এটা একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রটার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে বাইশ সেন্টিমিটার। আর এই যে এইখানে একটা, এইখানে একটা, এখানে একটা, এখানে একটা, মোট চারটা ত্রিভুজ ক্ষেত্র আছে। এই ত্রিভুজ ক্ষেত্রের মধ্যে এইটা হচ্ছে লম্ব, এই লম্বটার দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে বারো সেন্টিমিটার, আর এই ভূমিটার দৈর্ঘ্য হবে বাইশ সেন্টিমিটার। আমাদের সম্পূর্ণ বহুভুজটার ক্ষেত্রফল অর্থাৎ এই চিত্রের সাহায্যে পুরোটার ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে আমরা এই চিত্র থেকে বলতেছি, চিত্রটা দেখে যেটা বুঝলাম সেই কথাগুলো লিখে দেবো। চিত্র থেকে আমরা বলতেছি যে চিত্রের মাঝের ক্ষেত্রটি একটি বর্গক্ষেত্র, অর্থাৎ এই মাঝখানের ক্ষেত্রটা একটা বর্গক্ষেত্র যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বাইশ সেন্টিমিটার, যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য বাইশ সেন্টিমিটার। তাহলে এই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল আমরা বের করব। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহু স্কোয়ার। তাহলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল বাহু স্কোয়ার, বাহুর মান কত দেওয়া আছে? বাইশ সেন্টিমিটার। তাহলে বাইশের উপর স্কোয়ার, বাইশ বর্গ সেন্টিমিটার। এটা আমরা যদি স্কোয়ার করি তাহলে হবে চারশো চৌরাশি বর্গ সেন্টিমিটার।
এবার এই যে বাকি যে চারটা সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ আছে, এই প্রত্যেকটা ত্রিভুজের ভূমি কত? বাইশ সেন্টিমিটার, আর উচ্চতা বারো সেন্টিমিটার। তাহলে ওই কথাটাই আমরা লিখে দেবো যে অপর চারটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ যেখানে প্রত্যেক বাহুর প্রত্যেক ত্রিভুজ ক্ষেত্রের ভূমি হচ্ছে বাইশ সেন্টিমিটার আর উচ্চতা হচ্ছে বারো সেন্টিমিটার। তাহলে নর্মালি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তো যেহেতু এখানে চারটা ত্রিভুজ আছে এজন্য আমরা একেবারে বের করতেছি যে চারটি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, চারটা থাকার কারণে এই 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 চারটা লিখতেছি, চারটা ত্রিভুজ থাকার কারণে। আর এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা, হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। ভূমি হচ্ছে বাইশ, উচ্চতা হচ্ছে বারো। এটা ক্যালকুলেশন করলে আমরা ফাইনালি পাবো হচ্ছে পাঁচশো আঠাশ বর্গ সেন্টিমিটার। তাহলে এইটা পাইলাম হচ্ছে আমরা এই চারটা ত্রিভুজের মিলে টোটাল ক্ষেত্রফল, আর এইটা পাইছি আমরা হচ্ছে ভিতরের বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল। তাহলে সম্পূর্ণ চিত্রের সম্পূর্ণ ক্ষেত্রটার ক্ষেত্রফল কত হবে এটা আমরা এখন একটু বের করি। যে সম্পূর্ণ ক্ষেত্রটির ক্ষেত্রফল, অর্থাৎ এই দুইটা ক্ষেত্রফল যদি আমরা যোগ করে দেই তাহলেই হয়ে যাবে যে চিত্রের চিত্রের সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল, সম্পূর্ণটার ক্ষেত্রফলটা হচ্ছে যে এই যে বর্গের যে ক্ষেত্রফলটা পাচ্ছি চারশো চৌরাশি প্লাস চার বাহু চারটা ত্রিভুজ মিলে যেটা পাইছি পাঁচশো আঠাশ, এই দুইটা ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটার। এই দুইটা ক্ষেত্রফল যদি আমরা যোগ করে দিই তাহলে মোট ক্ষেত্রফলটা পাবো। এই দুইটা ক্ষেত্রফল যোগ করলে আমরা পাবো হচ্ছে এক হাজার এক হাজার বারো বর্গ সেন্টিমিটার। এটাই হলো আমাদের সম্পূর্ণ ত্রিভুজের সম্পূর্ণ ক্ষেত্রটার ক্ষেত্রফল।